নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ঈশ্বরের কৃপায় আপনারা অনেক ভালো আছেন বন্ধুরা। আমাদের এইখানে দেখো বন্ধুরা, দুপুরের পরের থেকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এখন ধীরে ধীরে বৃষ্টি পড়ছে। রান্নাঘরের পিছনটা তো খোলা, তা ওখানে আমি তিরপল দিয়ে দিয়েছি, জলগুলো তিরপলের ওপর পড়ছে, নাহলে কাদা কাদা হয়ে যাবে। আর কাদা কাদা হয়ে গেলে আমি রান্না করতে পারবো না। বৃষ্টিটা যে কখন থামবে আমি নিজেও জানি না, তো দেরি না করে আমি রান্নাটা শুরু করে দেবো। তো আজকে আমি পাকা পটলের বড়া তৈরি করব। এই পাকা পটলের কাইটা রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে, আর এই পাকা পটল কিন্তু মিষ্টি মিষ্টি খেতে লাগে। তো কাঁচা পটলে যেমন বিভিন্ন রকমের তরকারি হয়, আর সেই তরকারি খেতেও খুব ভালো লাগে, তেমনি এই পটলের খোলা বাটাও কিন্তু গরম ভাতে খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমি পাকা পটলের বড়া তৈরি করব। আর কিভাবে বন্ধুরা আমি এই পাকা পটলের বড়া তৈরি করব আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আমার এই রান্নার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। পাকা পটলের বড়া তৈরি করার জন্য যে উপকরণগুলি নিয়ে নিয়েছি, পাকা পটল নিয়েছি পাঁচশো গ্রাম, নিয়েছি ময়দা, চিনি, সাদা তেল, আর নিয়েছি দশ টাকা দামের এক প্যাকেট সাদা সুজি। তো এই পাকা পটলটাকে আমি শিলপাটায় চন্দনের মতো করে বেটে নেব। পাকা পটলগুলো শিলপাটায় বেটে আমি শাঁস তৈরি করে নিয়েছি। এবার বড়ার জন্য সুজি, চিনি আর ময়দা এই শাঁসের ভিতরে দেব, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ময়দা সুজি যতটুকু দরকার ততটুকুই দেব, আর চিনিটা যে যেমন পছন্দ করবে সেইভাবে দেবে। আর দেখো বন্ধুরা, বৃষ্টিটাও থেমে গেছে, তো পিছনে যে কালো তিরপলটা আছে ওটা সরিয়ে দেব, দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমে পটলের শাঁসের ভিতরে সুজি দিয়ে দেব, দিয়ে দিচ্ছি ময়দা, চিনি আর অল্প একটু লবণ দিয়ে দেবো। হাত দিয়ে ভালো করে সব উপকরণগুলি মেখে নেব পটলের শাঁসের সাথে। কতটা সাদা তেল ফেলে দিয়েছে ওখানে বাটি, তো মনে হচ্ছে আর একটু ময়দা লাগবে এই যে পাকা পটলের শাঁসের ভিতরে, তা আমি আর একটু ময়দা দিয়ে দেব।
তো বন্ধুরা, পাকা পটলের বড়ার জন্য ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। দেখুন, হবে না ব্যাটারটা খুব একটা ঘনও হবে না, আমি এইভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। বন্ধুরা, আমি এখানে পাকা পটল পাঁচশো নিয়েছিলাম, নিয়ে শিলপাটায় বেটে নিয়ে শাঁস বার করে নিয়েছিলাম। তো পাঁচশো পাকা পটলের শাঁসের ভিতরে যতটুকু ময়দা সুজির প্রয়োজন আমি ততটুকুই ব্যবহার করেছি। তো ব্যাটারটা তো আমার তৈরি হয়ে গেছে, এবার উনুনটা ধরিয়ে দেব। বলছো কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল কড়া করে গরম করে নিয়েছি। এবার পাকা পটলের বড়াগুলি তেলে ভেজে নেব। খুব কি সুন্দর পটলের পাকা বড়া করছি, তুমি খাবা মা? এক্ষুনি হয়ে যাবে দেখবা। এক খোলা পাকা পটলের বড়া আমি তেলে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। ওরা এইভাবে আমি পাকা পটলের বড়াগুলি তেলে ভেজে নেব। পাকা পটলের বড়াগুলো আমি তেলে ভেজে তৈরি করে নিয়েছি। এবার খেয়ে দেখব খেতে কতটা স্বাদ হয়েছে। তা মা অনেকদিন পরে আজকে আবার আমার রান্নাঘরে চলে এসেছে। তো মা প্রথমে খেয়ে দেখবে পটলের বড়াগুলি কেমন হয়েছে খেতে।
খেতে খুব সুন্দর হয়েছে বন্ধুরা।
তো বন্ধুরা, মা তো বললো পটলের বড়াগুলো খেতে খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, পাকা পটলের বড়াগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন যাতে আমার নিত্য নতুন রান্নার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করতে বন্ধু একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য।